বাংলাদেশ বনাম ইন্ডিয়া এএফসি এশিয়া কাপ বাছাই পর্ব দুই হাজার পঁচিশ। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন দর্শক, দেখে নেই তা এক নজরে। প্রথমে দেখে নেব ভারতের শক্তিশালী একাদশ। বিশাল কাইথ goalkeeper, Subhashis Bose defender, Sandesh Jhingan defender, Mahtab Singh defender, Rahul Bheke defender, Jeakson Singh midfielder, Suresh Singh midfielder, Apuia midfielder, এরপরে Sunil Chhetri striker, Irfan striker, Manvir Singh striker. এরপরে এখন দেখে নেব বাংলাদেশের শুরুর সম্ভাব্য শক্তিশালী একাদশ। Mitul Barma goalkeeper, Zayan Ahmed defender, Tapu Barman defender, Tarek Gazi defender, Saaduddin defender, Sumit Som midfielder, Hamza Chowdhury midfielder, Jamal Bhuiyan midfielder, এরপরে Al Amin striker, Morsalin striker, Rakib Hossain striker. তো দর্শক, এই ছিল বাংলাদেশ বনাম ভারতের বেস্ট একাদশ। খেলা শুরু আঠারো নভেম্বর রাত আটটার সময়, বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম, ঢাকা। তো দর্শক, এই ম্যাচে কারা জিতবে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর।